আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি সোমা চট্টোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ পশ্চিমবঙ্গের সিঙ্গুরে 830 কোটি টাকার উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন এবং আসামের নগাঁও জেলার কালিয়াবরে ৬,৯৫০ কোটি টাকারও বেশি মূল্যের কাজিরাঙ্গা এলিভেটেড করিডোর প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। কেন্দ্রীয় মন্ত্রী জিতন রাম মাঝি আজ নতুন দিল্লিতে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা হাট 2026-এর উদ্বোধন করেছেন। আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার আজ বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে আগরতলার ছাত্র সংঘ ক্লাবে 12 লক্ষ টাকা ব্যয়ে একটি অ্যাম্বুলেন্স প্রদান করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ পশ্চিমবঙ্গের সিঙ্গুরে 830 কোটি টাকার উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। প্রধানমন্ত্রী বলাগড়ে extended port gate সিস্টেমের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন, যার মধ্যে একটি আভ্যন্তরীণ জল পরিবহন আইডব্লিউটি টার্মিনাল এবং একটি রোড ওভারব্রিজ অন্তর্ভুক্ত রয়েছে। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, এই সমস্ত কেন্দ্রীয় প্রকল্প পশ্চিমবঙ্গের উন্নয়নকে ত্বরান্বিত করবে। তিনি বলেন, কেন্দ্রীয় সরকার একটি উন্নত পূর্ব ভারতের লক্ষ্য পূরণে কাজ করছে। প্রধানমন্ত্রী তিনটি অমৃত ভারত এক্সপ্রেস ট্রেনের যাত্রা সূচনা করেন। অনুষ্ঠানে রাজ্যপাল ডাক্তার সিভি আনন্দ বোস, কেন্দ্রীয় মন্ত্রী ডাক্তার সুকান্ত মজুমদার, শান্তনু ঠাকুর, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রমুখ উপস্থিত ছিলেন। তার আগে প্রধানমন্ত্রী আজ আসামের নগাঁও জেলার কালিয়াবরে ৬,৯৫০ কোটি টাকারও বেশি মূল্যের কালিরাঙ্গা এলিভেটেড করিডোর প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। 86 কিলোমিটার দীর্ঘ কাজিরাঙ্গা এলিভেটেড করিডোর প্রকল্পটি একটি পরিবেশ সচেতন জাতীয় মহাসড়ক প্রকল্প। কালিয়াবরের অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, কাজিরাঙ্গা কেবল একটি জাতীয় উদ্যান নয়, বরং এটি আসামের আত্মা। তিনি আরও বলেন, ইউনেস্কো কাজিরাঙ্গাকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি দিয়েছে। প্রধানমন্ত্রী মোদী বলেন, গত এক দশকে দেশে বন ও বৃক্ষরোপণ বৃদ্ধি পেয়েছে। তিনি বলেন, এক পেড় মা কে নাম অভিযানের আওতায় এখনও পর্যন্ত 260 কোটিরও বেশি গাছ লাগানো হয়েছে। শ্রী মোদী বলেন, ভারত বিশ্বকে দেখিয়ে দিচ্ছে যে প্রকৃতি এবং উন্নয়ন একসাথে এগিয়ে যেতে পারে। প্রধানমন্ত্রী বলেন, বিজেপি দেশের সকলের প্রথম পছন্দ হয়ে উঠেছে।
जिस प्रकार वंदे मातरम आजादी का उद्घोष बना था, हमें वंदे मातरम को पश्चिम बंगाल को, भारत को विकसित बनाने का मंत्र भी बनाना है। साथियों, बंगाल की धरती ने देश की विरासत, देश की आजादी के लिए जो दिशा दी, जो नेतृत्व दिया, बीजेपी उस प्रेरणा को राष्ट्र के कोने कोने तक ले जा रही है।
প্রধানমন্ত্রী আসামের নগাঁও জেলার কালিয়াবরে দুটি নতুন অমৃত ভারত এক্সপ্রেস ট্রেনের যাত্রা সূচনা করেন। প্রধানমন্ত্রী জীব বৈচিত্র্য রক্ষা করার জন্য জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন।
কেন্দ্রীয় অতি ক্ষুদ্র, ক্ষুদ্র ও মাঝারি শিল্পমন্ত্রী জিতন রাম মাঝি আজ নতুন দিল্লিতে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা হাট 2026-এর উদ্বোধন করেন। উদ্বোধনী ভাষণে শ্রী মাঝি এমএসএমইকে দেশের উন্নয়নের মেরুদণ্ড হিসেবে বর্ণনা করেছেন। তিনি বলেন, এই অনুষ্ঠানটি কারিগরদের পণ্যের ব্র্যান্ডিং এবং বিপণনের জন্য একটি প্ল্যাটফর্ম প্রদান করছে। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার কথা তুলে ধরে তিনি বলেন, এই প্রকল্পটি দেশের বেকারত্ব দূর করার একটি মাধ্যম। তিনি অনুষ্ঠানে অংশগ্রহণকারী কারিগরদের প্রশংসা করে বলেন, আগামী দিনে এই কারিগররা উদ্যোক্তা হিসেবে আবির্ভূত হবেন এবং বিকশিত ভারতের যাত্রায় অবদান রাখবেন। 3 দিনব্যাপী ঊনকোটি জেলাভিত্তিক সরস মেলার আজ দ্বিতীয় দিন। পেঁচারথল স্কুল মাঠে আয়োজিত এই সরস মেলায় এবারের ভাবনা হচ্ছে দিদিদের স্বনির্ভরতার পথে স্বদেশী পণ্যের সাথে। মেলায় মোট 73টি স্টল খোলা হয়েছে, এর মধ্যে 55টি সহায়ক দলের স্টল। উল্লেখ্য, শিল্প বাণিজ্যমন্ত্রী সান্ত্বনা চাকমা গতকাল এই মেলার উদ্বোধন করেন। কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রকের ভারতীয় সাহিত্য একাডেমির উদ্যোগে আজ আগরতলার নজরুল কলাক্ষেত্রে একাডেমির অডিটোরিয়ামে পূর্ব ভারতীয় বিভিন্ন ভাষায় ভক্তিমূলক সাহিত্য নিয়ে এক আলোচনা চক্রের আয়োজন করা হয়। আলোচনা চক্রের উদ্বোধন করেন সাহিত্য একাডেমির পূর্বাঞ্চলীয় সদস্য রাজেন তৈজাম্বা। উপস্থিত ছিলেন বিশিষ্ট ককবরক সাহিত্যিক বিকাশ রায় দেববর্মা। স্বাগত ভাষণ দেন আগরতলায় একাডেমির উত্তর পূর্বের মৌখিক সাহিত্য কেন্দ্রের অধিকর্তা ডক্টর নির্মল দাস। অনুষ্ঠানে বিভিন্ন পর্বে গবেষণাধর্মী আলোচনায় এই অঞ্চলের বাংলা, মৈথিলি, নেপালি, উড়িয়া, অহমিয়া, বোড়ো ও সাঁওতাল ভাষায় ভক্তি সাহিত্যের বিভিন্ন দিক তুলে ধরা হয়। আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার আজ আগরতলা প্রেস ক্লাবে সেবা ও সহায়তা পরিষদ সামাজিক সংস্থার উদ্যোগে আয়োজিত রক্তদান শিবিরের উদ্বোধন করেন। তিনি রক্তদানের গুরুত্ব তুলে ধরে সকলকে নিয়মিতভাবে রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানান। শিবিরে মোট 24 জন রক্তদান করেন। উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার সহ অন্যান্যরা। ধলেশ্বর ব্লু লোটাস ক্লাবের 55তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ধলেশ্বরী উৎসবের অঙ্গ হিসেবে আজ ক্লাব প্রাঙ্গণে মেগা স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে বিনামূল্যে রোগীদের স্বাস্থ্য পরীক্ষা করে ওষুধ বিতরণ করা হয়। 135 জন রোগী এই চিকিৎসা পরিষেবার সুযোগ নেন। মা উষা চ্যারিটেবল ট্রাস্টের সহযোগিতায় এই স্বাস্থ্য শিবিরটি অনুষ্ঠিত হয়। দক্ষিণ জেলার বাইখোড়ার চড়কপাইয়ে আজ সমভূমি সামাজিক সংস্থার দশম বর্ষপূর্তি উপলক্ষে সমভূমি গ্রন্থাগার, পাঠাগার ও লিটল ম্যাগাজিন সংগ্রহশালায় দশম সমভূমি সাহিত্য উৎসবের সূচনা করেন শান্তিরবাজার প্রেস ক্লাবের সভাপতি বরিষ্ঠ সাংবাদিক সজলকান্তি বৈদ্য। অনুষ্ঠানে দশম সমভূমি সাহিত্যপত্র কবিতায় স্বতন্ত্র কারিগর আকমাল প্রকাশ করেন কবি উমাশঙ্কর রায়। আসামের নাট্যকার সিদ্ধার্থ শেখর পাল চৌধুরী ও কবি এ এম হোসেন আহমেদ প্রমুখ উপস্থিত ছিলেন উদ্বোধনী অনুষ্ঠানে। সাহিত্য উৎসবে কবি উমাশঙ্কর রায়কে সমভূমি সাহিত্য সম্মান ও ভাস্কর্য শিল্পী বিদ্যুৎ দেবনাথকে সমভূমি শিল্পী সম্মান প্রদান করা হয়। বোধজং স্কুল অ্যালামনির 19তম পুনর্মিলন উৎসব উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আজ বাৎসরিক ম্যাগাজিন কালক্রমের 19তম সংকলনের আনুষ্ঠানিক উন্মোচন হয়। স্কুলে পাঠরত মেধাবী ছাত্রদের মধ্যে স্কলারশিপ প্রদান ও প্রাক্তন ছাত্র তাদের পরিবারের সদস্যদের নিয়ে দিনভর বিনোদনমূলক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। বোধজং স্কুল অ্যালামনির সম্পাদক ভাস্কর সাহা জানিয়েছেন, এবছর বিপিএল অন্ত্যোদয় সাহায্য যোজনা নামে একটি প্রকল্প হাতে নেওয়া হয়েছে, যেখানে স্কুলের দুস্থ ছাত্রছাত্রীদের পড়াশোনার ব্যয়ভার গ্রহণ করা হবে। তিনি জানান, এই অ্যালামনি সারা বছর বিভিন্ন সামাজিক কাজ করে থাকে, যা আগামীতেও জারি থাকবে। অনুষ্ঠানে অ্যালামনির সভাপতি দিলীপ কুমার পাল সহ স্কুলের প্রাক্তন ছাত্ররা উপস্থিত ছিলেন। আপনারা এই খবর শুনছেন আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং news on AIR app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য করুন নিউজ অন AIR অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। বিধায়ক তথা আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার আজ বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে আগরতলা কৃষ্ণনগর ছাত্র সংঘ ক্লাবে 12 লক্ষ টাকা ব্যয়ে একটি অ্যাম্বুলেন্স প্রদান করেছেন। এ উপলক্ষে ক্লাবের উদ্যোগে আয়োজিত স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। অনুষ্ঠানে মেয়র রক্তদানের মতো সামাজিক কাজে এগিয়ে আসার জন্য সবার প্রতি আহ্বান জানান। শিবিরে মোট 31 জন স্বেচ্ছায় রক্তদান করেন। আমাদের কৃষক সত্যি দেশের খাদ্য ভাণ্ডারকে নিজেদের পরিশ্রমে পরিপূর্ণ করে রাখেন, সেজন্যই আমাদের দেশ নিজের শক্তিকে সংহত করার প্রয়াসে নিশ্চিতভাবে এগিয়ে চলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথা অনুসরণ করেই ভারতের সুস্থায়ী কৃষির জন্য মাটির স্বাস্থ্য, জল সংরক্ষণ, রাসায়নিক সারের ব্যবহার কমানোর মতো গুরুত্বপূর্ণ বিষয়ে কাজ করে চলেছেন আমাদের অন্নদাতারা। রয়েছে একটি প্রতিবেদন।
আমাদের অফুরান কৃতজ্ঞতা সেই অন্নদাতাদের প্রতি বিনম্রতায় জ্ঞাপন করতে হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাম্প্রতিক ভাষণে উল্লেখ করেছেন, কৃষকের প্রয়াসে দেশ আত্মনির্ভরতার লক্ষ্য পূরণে দৃঢ়তায় এগিয়ে চলেছে। কৃষকরাই প্রাকৃতিক ভারসাম্য রক্ষার অন্যতম কারিগর। আসলে পরবর্তী প্রজন্মের জন্য মাটির গুণমান বজায় রাখা, জল সঞ্চয় ও সংরক্ষণ এবং অন্য উপাদানগুলির যুক্তিসঙ্গত পরিমিত ব্যবহার খুবই জরুরি বলে প্রধানমন্ত্রী জানিয়েছেন। আসলে আমাদের খাদ্য ভাণ্ডারকে পরিপূর্ণ রাখার জাদু প্রকৃতির আশীর্বাদে যাঁদের করায়ত্ত, তাঁদের কাছে আমাদের নতজানু থাকার দায় থেকেই প্রধানমন্ত্রী বিভিন্ন প্রকল্পের সুস্থায়ী কৃষির স্বপ্ন পূরণে পদক্ষেপের ভাবনা প্রকাশ করে চলেছেন। সংবাদ কক্ষ থেকে সুমন ভট্টাচার্য, আকাশবাণী আগরতলা।
National Testing Agency NTA JEE Mains 2026 session 1 পরীক্ষার অ্যাডমিট কার্ড প্রকাশ করেছে। যেসব প্রার্থী এ মাসের 21 থেকে 24 তারিখের মধ্যে বিই বা বিটেকের পেপার 1 পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তারা এনটিএর সরকারি ওয়েবসাইট jeemain.nta.nic.in থেকে তাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। পরীক্ষাটি দুটি শিফটে অনুষ্ঠিত হবে। সকালের শিফট হবে সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত, আর বিকেলের শিফট হবে বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 25শে জানুয়ারি রবিবার সকাল 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি হবে মন কি বাতের 130তম পর্ব। প্রধানমন্ত্রী জনগণকে তাদের সুচিন্তিত চিন্তাভাবনা মন কি বাতে জানানোর আহ্বান জানিয়েছেন। মাইগভ ওপেন ফোরামে এবং নরেন্দ্র মোদী অ্যাপে জনগণ তাদের মতামত পাঠাতে পারবেন। এছাড়াও টোল ফ্রি নাম্বার 1800117800 নম্বরে কল করে হিন্দি বা ইংরেজিতে মতামত রেকর্ড করানো যাবে। ফোন লাইন এ মাসের 23 তারিখ পর্যন্ত খোলা থাকবে।
কৈলাসহরের আরকেআই ময়দানে আজ সনাতনী হিন্দু সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে বক্তারা তাদের ভাষণে সনাতনী সংস্কৃতি, চেতনা ও ঐতিহ্যকে রক্ষা করা এবং একে ঊর্ধ্বে তুলে ধরার আহ্বান জানিয়ে বক্তব্য রাখেন। শশীকান্ত পাণ্ডে, চন্দ্রকান্ত সিংহ, রাজেশ ওরাং প্রমুখ। অনুষ্ঠানে গায়ত্রী মন্ত্র, গীতা আবৃত্তি, সরস্বতী বন্দনা, দেশভক্তিমূলক সঙ্গীত ইত্যাদি পরিবেশিত হয়। আবহাওয়া। আগামীকাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 13 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 13 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আরেকবার পড়ছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ পশ্চিমবঙ্গের সিঙ্গুরে 830 কোটি টাকার উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন এবং আসামের নগাঁও জেলার কালিয়াবরে ৬,৯৫০ কোটি টাকারও বেশি মূল্যের কাজিরাঙ্গা এলিভেটেড করিডোর প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। কেন্দ্রীয় মন্ত্রী জিতন রাম মাঝি আজ নতুন দিল্লিতে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা হাট 2026-এর উদ্বোধন করেন। আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার আজ বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে আগরতলা ছাত্র সংঘ ক্লাবে 12 লক্ষ টাকা ব্যয়ে একটি অ্যাম্বুলেন্স প্রদান করেছেন। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ শুনতে পাবেন আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।